লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না, তারা হইলো ইমানে ইসলাম, কলবের মধ্যে ইসলাম। আর যদি মাজার ভাঙ্গা হয়, খবর আছে, আমি বলে দিলাম, এবং সরকারকে কিন্তু হুঁশিয়ার করতে, আর যদি মাজার ভাঙ্গা হয়, রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করেছে তারা মুসলমান না। তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু, এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে, এবং সুন্নি এই দেশে 12 আনা মুসলমান। সুন্নি হলো এই দেশে 12 আনা মুসলমান, এইসব ওহাবিরা না। শুধু জামায় মুসলমান যারা, এরা বলে জামাতে ইসলাম, জামার মধ্যে ইসলাম, সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, এটা হইলো দাড়ি, এটা হইলো ইসলাম। সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না, তারা হইলো ইমানে ইসলাম, কলবের মধ্যে ইসলাম। এগুলো আমি অনেক কথা বলতে পারবো, দিনের পর দিন লেখাপড়া করে কথা কই। কলবের মধ্যে, সুন্নিদের হইলো কলবের মধ্যে ইসলাম। কাজে ওই সময় জামার মধ্যে ইসলাম না। তারা যাতে সাবধান হয়। আর যদি মাজার ভাঙ্গা হয়, খবর আছে, আমি বলে দিলাম, এবং সরকারকে কিন্তু হুঁশিয়ার করতে, আর যদি মাজার ভাঙ্গা হয়, প্রয়োজনে ওখানে গিয়ে ওই সুন্নিরা দিনের পর দিন, রাতের পর রাত অনশন ধর্মঘট করবে। আমি কথাটা বলে দিলাম। আমি এই সবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি, এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে, সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগাইয়েন না। গাউস কুতুবদের নবী রাসূল তিনি বলেছেন, "Muhammad is the best, great among the all greatest personality in the world." কাজেই মুহাম্মদের অপমান যারা করে তারা মুসলমান না। আমি সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমি সেই পথে চলছি। কাজে নতুন করে চলছি না, কারণ আমাকে যেতে হবে। আমি আল্লাহ বিশ্বাসী, আমি রসুলে বিশ্বাসী, আমি কোরআনে বিশ্বাসী, ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাসী লোক। কাজে আমি আমার তরিকা মানি, আমি আহলে সুন্নাতুল জামাতকে, আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে, আমার দাদার বাবা, আমার দাদা, আমার বাবা, আমিও সেই লাইনের লোক। এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না, কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যাইতে চাই না। আমি বিতর্কে যাব আমার রাজনীতি নিয়ে। ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার, স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক, আল্লাহর সঙ্গে আমার সেই সম্পর্ক, আমি তার সৃষ্টি, তার সেই সম্পর্ক, এটা আল্লাহ জানে আর আমি জানি, এটাই আমার কথা।